বাইরে প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, তাই গরমের জন্য বাজারে গেলাম কয়েকটা মানে আরামদায়ক থ্রি পিস কেনার জন্য। কি কি কিনলাম সব থাকছে আজকের এই ভিডিওটিতে। আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন আর নতুন নতুন থ্রি পিস দেখতে পারবেন সুন্দর সুন্দর। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রেডি হয়ে এই যে চলে যাচ্ছি। আমার মেয়ে দেখেন একা একাও নামতেছে, এত বড় সাহস, ও আমাকে একটু ধরতেও দিবে না। ও ওই চারতলায় একাই উঠতে চায়, একাই আবার নামতে চায়। এখন এই যে ওর জ্বালা সহ্য করতে না পারে আমি আগে নামলাম, ওরা বাপ ছেলে এখনও রেডি হচ্ছে। এখন এই যে আমাদের গ্যারেজের সামনে এসে দাঁড়ায় আছি, এটা হলো আমাদের বাসার গ্যারেজ আর কি। এখন এই যে যাচ্ছি আমরা বাজারে। আজকে অবশ্য দোকানপাট বন্ধ, জানি না দোকানপাট খোলা আছে কি না। আজকে এইদিকে ভোট হচ্ছে, আমার হাজব্যান্ডের অফিস বন্ধ ছিল, তাই এই সুযোগে আর কি যাচ্ছি। এখন যদি ভাগ্য ভালো থাকে তাহলে দোকান তো খোলা পাবো, দোকান হয়তো বা খোলা থাকতেই পারে, জানি না আমি। এখন এই যে আসলাম থ্রি পিস দেখার জন্য আর কি, বাটিক থ্রি পিসে নিব, কারণ এত পরিমাণে গরম পড়ছে, বাচ্চার স্কুলে যাইতে হয়, প্রাইভেটে যাইতে হয়, অনেক বোরকা পরে গেলে অনেকটা পরিমাণে কষ্ট হয়। তারপরে কই বলে দেখি বাটিকে থ্রি পিস কিনি, বাটিকের থ্রি পিসগুলো বাসায় পরে থাকলেও অনেক আরাম পাওয়া যায়। এখন বাটিকের থ্রি পিস আমার হাজব্যান্ড দেখতেছে আর কি, আমরা যে নিলাম। আপনারা দেখেন এখানে নতুন নতুন কত সুন্দর সুন্দর কালেকশন আছে বাটিকের। তা আমি এখান থেকে দুইটা নিলাম। এখন দেখি ভাগ্য, আমি এখন পর্যন্ত যতগুলো বাটিক থ্রি পিস নিয়েছি সবগুলোর কালার ওঠে, আমি চিনতে পারি না বাটিক থ্রি পিস। আর এখন এই যে আসলাম, এই বললো যে অনেক ভালো থ্রি পিসগুলা, তা আমি আবার বাসায় এসে আবার একটু সাবান দিয়ে ধুয়ে দিয়েছিলাম, দেখি রং ওঠে কি না। তা উনি বলছিল কিন্তু রং যদি ওঠে টাকাও ফেরত দিব, টাকা ফেরত দিয়ে দিব। তা আমি এখন আবার বাসায় এসে ট্রাই করলাম, তা দেখে হ্যাঁ রং তো উঠতেছে না, ভালোই আছে। এখন মনে করেন বাচ্চা কাচ্চার তো জিনিস কিনতেই হয়, কারণ বাচ্চা কাচ্চার এত পরিমাণে জিনিস লাগে, এরা প্যান্ট বেশি, বিশেষ করে বেশি করে লাগে, ছোটো বাচ্চা সব সময় প্যান্ট লাগে। তাই এখন বাচ্চার প্যান্ট কেনার জন্য আর কি প্যান্ট ট্যান্ট কিনে তারপরে যাব বাসার দিকে। মানে বাচ্চা কাচ্চার জিনিসের কথা আর কি বলবো, এত পরিমাণে লাগে কেন আমি নিজেও বুঝি না, এত পরিমাণে লাগে রে ভাই কি বলবো। এখন আমার মেয়ের আর ছেলের প্যান্ট আর গেঞ্জি নিতে হবে। বাজারে একটু ভিড় কমেই ছিল, কারণ এই কোরবানি ঈদে ওই রকমভাবে কেউ মার্কেট করে না। আমরা অবশ্য কোরবানি ঈদের মার্কেট করলাম না, কেউ আবার বললেন না যে ঈদের মার্কেট করছেন। ঈদের মার্কেট না রে ভাই, এটা গরম, অনেক প্রচণ্ড পরিমাণে গরম, তাই আরামদায়ক দূরে থ্রি পিস কেনার জন্য আর কি গেছিলাম। এখন এই যে গেঞ্জিগুলো নিচ্ছি বাচ্চার জন্য, আমার ছেলের জন্য আর কি। গেঞ্জিগুলো বেশ ভালো লাগলো আমার কাছে, আর প্যান্ট নিচ্ছি।
সব মিলে যদি আজকে আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার এই বাচ্চা দুটো নিয়ে আমি যে কোথাও যাই আমি কোথাও শান্তি পাই না, কারণ এরা এদিক ওদিক দৌড়াদৌড়ি ছুটাছুটি করবে, কি বলবো আপনারা একটু পরে দেখতে পারবেন আমার মেয়ের কারখানাগুলো। ও এমন কাহিনী শুরু করে দেওয়া আমি আটকাইতেই পারি না, এত পরিমাণে জ্বালায়। এখন আবার আমার মোবাইলটার একটু মানে গরিলাটা ফেটে গিয়েছে, মানে বাচ্চাটা ফেলাই দিতে দিতে ওর অবস্থা শেষ করছে। তা বলে মোবাইলটা একবারে সার্ভিসিং করে নিয়ে যাই আর কি। তাই মোবাইলটা একটু আমার হাজব্যান্ড নিয়ে গেছে, আর আমরা একটু লোটো শোরুমে ঢুকছি। আমার হাজব্যান্ড নাকি জুতা নেবে, তো জুতা তেমন ভালো লাগলো না। আর ওই আমরা দোকানে বসে থাকতে এত পরিমাণে বৃষ্টি, এই সেই বৃষ্টি নয়। এখন এই বৃষ্টিতে কী করবো, আটকা পড়ে গেছি। এখন আমার মেয়ে আর ছেলের কারখানাটা দেখেন, ছেলের চেয়ে মেয়েটা বেশি দুষ্টু, একবারে ওদের উপরতলায় চলে যায় একা একা, উপরতলায় ওদের ফাঁকা একটু পড়ে গেলেই শেষ। এত বারবার মিনিমাম হলো আমি ওখান থেকে 6 থেকে 7 বার ওকে নিয়ে আসছি, ওকে আমি সামলাতেই পারি না, আটকাতেই পারি না, এত পরিমাণে দুষ্টু। সবাই আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া ও শুভকামনা রইল। এখানে তো মেয়েদের তেমন কালেকশন নাই, মেয়েদের শুধু মানে বাসায় পরানো স্যান্ডেল ছাড়া আর কিছুই নাই এখানে। ছেলেদের জন্য আছে, আমার হাজব্যান্ড এখান থেকে জুতা সব কিছু বেশিরভাগই কিনে নেয় এখান থেকে, এখানে আর অ্যাপেক্স থেকে। খালি এই দিক থেকে ওই দিক, ওই দিক থেকে ওই দিক ছুটাছুটি করতেছে। ওর কাহিনি দেখে আমি হাসতেছি, কারণ ওই এখানকার যে লোকগুলো আছে, স্টাফগুলোর সাথে যে এত দুষ্টুমি করতেছে, এদিক দৌড়েছে ওদিক দৌড়েছে, লুকোচুরি খেলতেছে, মানে কোনো ভয় নাই যে অচেনা লোক, আমি অচেনা লোককে চিনি না, এটা কোনো এর ভয় নাই। কিন্তু আমার ছেলে কিন্তু ছোটোবেলায় যথেষ্ট ভয় করতো, কারো কোলে যাইতো না। এ আবার অন্যরকম হয়েছে। এই যে কী কী কিনে আনলাম এখন আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে আমার মেয়ের এগুলো প্যান্ট, ছেলের গেঞ্জি, আর আমার থ্রি পিস, দুটো থ্রি পিস কিনেছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। বাজারে গেলে যদি আপনি একটা জিনিস কিনতে যান, আপনাকে তো চারটে জিনিস কেনা হয়ে যায়। এটা আপনারা মানেন কিনা একটু জানাইয়েন তো কমেন্টসে। মনে করেন আপনি শুধু এক জোড়া জুতা কিনতে গেছেন, জুতা কিনতে যাওয়া কিন্তু আপনার আরও দুইটা জিনিস কেনা হচ্ছে। এটার নামই হচ্ছে মার্কেট। এখন এই যে সে অনাকাঙ্ক্ষিত দুটো থ্রি পিস কিনলাম।
কেমন হয়েছে থ্রি পিস দুটো? আমি গেছিলাম মূলত স্বর্ণকারের দোকান। স্বর্ণকারের দোকানে কি বলবো, স্বর্ণের যে দাম, তাই আমি মনে করেন চাঁদির যে ব্রেসলাইটগুলো ইয়েগুলো বাইর হয়েছে না, ওগুলো নেওয়ার জন্য আর কি গেছিলাম। চাঁদির দোকানে ওইরকম বেশিরভাগ দোকান খোলেনি, যেগুলো আবার খুলছে ওগুলোর মধ্যে ওই রকম জিনিসপাতি, ওই রকম জিনিস নাই, ভালো ভালো নাই। সোমবার মঙ্গলবার দিন ডাকলো, তাই দেখি কয়েকটা চাঁদির কয়েকটা জিনিসও কিনবো, থ্রি পিসও কিনে নিয়ে আসবো। তা থ্রি পিসেই কেনা হলো, ওই স্বর্ণের দোকানে আর কেনাকাটি হইলো না। এখন যেগুলো নিয়ে চলে আসলাম। আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওগুলি যদি ভালো লাগে আমার, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করবেন আপনারা, আপনাদের কাছে অনুরোধ রইল। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।